Get ready with me.
ঈদের সবার স্বপ্ন বাড়ি গেলেও আমার আজকের এই দিনটা কেমন কাটলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল উঠে, যেহেতু ঈদের দিন, প্রতিবার তো এই সময়টা আমার বাবা মা ভাই সবাই সবাই আগে আগে উঠে আমাকে অনেক বেশি ডাকাডাকি করে, আমি উঠতেই চাই না, কিন্তু তারপর আমাকে জোরাজুরি করে উঠায়। তো আজকে তো সেরকম কেউই নাই, তো আমার জিনিসগুলো আমার কাজগুলো আমাকেই করতে হবে। তাই আমি আগে আগে খুব সকাল সকাল উঠে সব কিছু রুমটা, আমার নিজের রুমটা আসলে যদি গোছানো থাকে সেক্ষেত্রে আপনার মন মানসিকতা কাজে সব কিছুতে আপনার মন বসবে এবং আপনার মাইন্ডও ফ্রেশ থাকবে। সেক্ষেত্রে আমি সকাল সকাল উঠে আমার রুমটা গুছিয়ে নিচ্ছি। আসলে অনেকে ভাবে যে একটুখানি রুম কি গোছাবো, আর প্রতিদিন তো এলোমেলো হয়। আসলে এই মাইন্ডটার সাথে আমি একদমই এক না, কারণ আপনি দেখবেন যখন আপনি একটা রুম না, আপনি যেখানে বসবাস করেন সেই জায়গাটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর সাজানো গোছানো থাকে, দেখবেন আপনার যে কাজটাই করেন না কেন সেখানে খাওয়া দাওয়া হোক, আপনার নিজের ঘুমানো হোক, হ্যাঁ, যে কোনো কিছুর সাথে আপনার এত বেশি অ্যাডজাস্টেবল হয়। তাই আমিও এর ব্যতিক্রম নই, আমিও সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখতেই পছন্দ করি। যাই হোক, এখানে এত বেশি সুন্দর ছিল বাইরের ওয়েদার। ওয়েদার ভালো থাকলে কি হবে, প্রতি বছর তো সাজগোজ করে একাকার করে ফেলি, কিন্তু আজকে তো তেমন কোনো ইচ্ছা টিচ্ছা ছিল না। আর আমার জন্য আমার ফ্যামিলির মানুষ সবাই অনেক বেশি কষ্ট পাচ্ছিল আমার এই অবস্থা দেখে। আসলে আমার অবস্থা দেখে আমার নিজেরই অবাক লাগছে যে আমি কিভাবে কি করব।
আসলে সব
ক্ষেত্রেই মেয়েদের দূরেই যেতে হয়, কারণ সেটা হোক জব ক্ষেত্রে, সেটা হোক শ্বশুরবাড়ি, সব সময় মেয়েরাই দূরে থাকে ফ্যামিলির কাছ থেকে। আর এটাই আসলে পৃথিবীর নিয়তি, পৃথিবীর বাস্তবতা, আর সেটা আমাকেও মেনে নিতে হবে। আমার কেরিয়ার হোক বা শ্বশুরবাড়ি হোক, সব কিছুর জন্যই আমাকে তাদের থেকে দূরে থাকতে হবে। আর এই জন্য আমি আজকে অনেক জোরাজুরির পরে জামা কাপড়টা পরলাম, রেডি টেডি হচ্ছিলাম। যেহেতু সবাই অনেক বেশি বলছিল আসলে আমি কেন রেডি হচ্ছি না, আমি ভাবলাম যে আসলে সবাই বাস্তবতা তো এটাই, এটা মেনেই নিতে হবে। তাই জন্য আমি অনেক কিছু বোঝা টোঝার পরে আমি আবার রেডি হচ্ছিলাম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে আমাকে মেসেজ করেছেন আর কি যে আপু আপনি কি কি বেসিক স্কিন কেয়ার করেন। আমার স্কিন আপনারা ফলো করলে দেখবেন যে এত বেশি আমার স্কিনে কিন্তু অনেক বেশি সেন্সিটিভ, আমার স্কিনে অনেক বেশি এই মেকআপ টেকআপ কোনোটাই আমার স্কিনে স্যুট করে না, আমি কখনো দেইও নাই, তেমন আমি ইউজও করতে পারি না। দেখেন আপনারা, আমি এখানে কোনো কিছুই প্রপারলি ইউজ করতে পারি না, কোনো কিছুর ব্যবহারও আমি জানি না যে কোনটা কিভাবে ইউজ করে। তো এখানে আমি খুব সুন্দর করে সাজছিলাম। আর এত বেশি গরম, মানে জিনিসগুলো আমার খুব খারাপ লাগতেছিল যে যাই ইউজ করছি কিনা, যাই আমি একটু সাজতে পারি না, তারপরে যতটুকু সেজেছিলাম ঘেমে ঘুমে একাকার হয়ে গেছে।
সেটাও
যাই হোক, কিছু আর করার নাই, এই জন্য সকাল সকাল উঠে আমি রেডি টেডি হয়ে নাস্তা করছিলাম। আসলে এর আগে নাস্তা করছি সেমাই, নুডলস এসব অনেক কিছুই খেয়েছিলাম, কিন্তু একটা ভারী খাবার তো দরকার, তাই না? আর তাই আমি এখানে ভারী খাবার হিসেবে মুরগি, দেশি মুরগি, ডিম আর পরোটা বানিয়েছিলাম, আর সেগুলোই খেয়েছিলাম।